নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 8 তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 4 নম্বর model set Arambagh high school HS এবং গোরাবাজার আইসি ইনস্টিটিউশন, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। প্রথম ফিজিক্যাল সায়েন্সের পার্টটি লক্ষ্য করো। একে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে হচ্ছে লঘু অ্যাসিডের থেকে হাইড্রোজেন গ্যাস মুক্ত করতে পারে না যে ধাতুটি, সেটি হলো অপশান এতে কপার। 2 নম্বর ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাসটি হলো অপশান সিতে অ্যামোনিয়া। 3 নম্বর জলের চাপ ক্রিয়া করে অপশান ডিতে সব দিকেই। 4 নম্বরে সময় বাড়ার সঙ্গে সঙ্গে অবাধে পতনশীল বস্তুর বেগ অপশান এতে ক্রমশ বাড়ে। 5 নম্বরে 3 কেজি ভরের বস্তুকে পৃথিবীর যে বল দিয়ে টানে তার মান হলো অপশান সিতে 29.4 নিউটন। তারপরে 6 নম্বরে নিউক্লিয়াসের স্থায়িত্ব রক্ষাকারী বল হলো অপশান এতে নিউক্লিয় বল। এরপরে লক্ষ্য করো দুইয়ের দাগে কী করেছে। প্রথমেই রয়েছে নিম্নলিখিত যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের চাপে জল পারদ অপেক্ষা কত গুণ বেশি উঠতে পারে? না 13.6 গুণ বেশি উঠতে পারবে। 2 নম্বরে কখন কোনো বস্তু ডুববে ভাসবে? যদি তার ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে কম হয়। যদি তার ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে কম হয়। 3 নম্বর ফেরাস সালফাইড সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হাইড্রোজেন সালফাইড বা H2S উৎপন্ন হয়। 4 নম্বরে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের বর্ণ কি? না কালচে বাদামি বা কালো। 5 নম্বরে কাঁচকে সিল্ক দিয়ে ঘষলে কাঁচ ও সিল্ক কোন কোন আধানে বাহিত হয়? কাঁচ হচ্ছে ধনাত্মক আধান আর সিল্ক হচ্ছে ঋণাত্মক আধান। কাঁচ ধনাত্মক আধান, সিল্ক ঋণাত্মক আধান। তারপরে 6 নম্বরে কোনো বস্তুকে ন্যূনতম কত বেগে ছোঁড়া হলে তা পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যাবে? প্রতি সেকেন্ডে 1.2 কিলোমিটার বেগে। 7 নম্বর সবচেয়ে হালকা ও সবচেয়ে ভারী অধাতুর নাম কি? সবচেয়ে হালকা অধাতুর নাম হাইড্রোজেন এবং সবচেয়ে ভারী অধাতুর নাম হচ্ছে রেডন। তারপরে 8 নম্বরে O2- ion এবং Cl- ion দুটি সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কত? 8। তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো 4টি। প্রথমে হচ্ছে 10 কেজি ভরের একটি ব্লককে টেবিলের উপর রাখা আছে। ব্লক ও টেবিলের সংযোগস্থলের ক্ষেত্রফল 0.25 মিলিমিটার স্কোয়ার হলে চাপের মান কত?
উত্তরটি খাতায় করে দেওয়া আছে, একে একে দেখে নাও ঠিক করে। এই যে চাপ সমান বল বাই ক্ষেত্রফল, ত্বরণ সমান প্রায় 9.8 metre per second square, force বা বল সমান 10 কেজি গুণিতক 9.8 সমান পার সেকেন্ড স্কোয়ার সমান 98 নিউটন, ক্ষেত্রফল 0.025 মিটার স্কোয়ার, চাপ হবে 98 নিউটন বাই 0.02 0.05 মিটার স্কোয়ার, 98 by 25 by 100 সমান কাটাকাটি করলে 392 পাস্কাল। বুঝতে পেরেছ? 2 নম্বর, প্রদত্ত অক্সাইডগুলির প্রকৃতি লেখ। ZnO এবং Al2O3 হচ্ছে উভয়ধর্মী, CO2 হচ্ছে আম্লিক, MgO হচ্ছে ক্ষারকীয়। বুঝতে পেরেছ? ZnO Al2O3 হচ্ছে উভয়ধর্মী, CO2 আম্লিক, MgO ক্ষারকীয়। 3 দাগে একটি ছোট পেরেকের টুকরো জলে ডুবে যায়, কিন্তু তার চেয়ে অনেক ভারী স্টিলের বাটি জলে ভেসে থাকে কেন? লক্ষ্য করো, পেরেকের তুলনায় স্টিলের বাটির আয়তন অনেক বেশি, তাই জলে ফেললে পেরেক যতটা জল অপসারিত করবে বাটি তার চেয়ে অনেক বেশি জল অপসারিত করবে। ফলে পেরেকের তুলনায় বাটির উপর জল অনেক বেশি ঊর্ধ্বমুখী বল অর্থাৎ প্রবলতা প্রয়োগ করবে, তাই বাটিটি জলে ভেসে থাকবে। পেরেকের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী বলের থেকে ওজন বেশি হবে, তাই পেরেক ডুবে যাবে। 4 নম্বরে তড়িৎ বাহিত দুটি বস্তুর মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বল সংক্রান্ত কুলম্বের সূত্রটি লেখ। লক্ষ্য কুলম্বের সূত্রটি, দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল তড়িৎ আকর্ষণ বা বিকর্ষণ বলের মান বস্তু দুটির কেন্দ্র সংযোগ রেখা বরাবর ক্রিয়া করে। এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং ওদের কেন্দ্রদ্বয়ের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। লক্ষ্য করো উত্তরটি, সূত্রের ব্যাখ্যাটাও লক্ষ্য করো, বুঝতে পেরেছ? 5 দাগে লোহিত তপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালানো করলে কি ঘটনা ঘটে সমীকরণ লেখ। ফেরিক অক্সাইড উৎপন্ন হবে এবং হাইড্রোজেন গ্যাস বেরিয়ে যাবে। ফেরিক অক্সাইড উৎপন্ন হবে এবং হাইড্রোজেন গ্যাস বেরিয়ে যাবে। 3Fe plus 4H2O থেকে সৃষ্টি হবে Fe3O4 plus 4H2। এরপরে লাইফ সায়েন্স বিভাগটি লক্ষ্য করো। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমেই রয়েছে অতিরিক্ত অক্সিজেনের পরিবহনের জন্য পাখিদের রক্তে থাকে অপশান সিতে হিমোগ্লোবিন। 2 নম্বরে পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুটির নাম হলো অপশান সিতে রাইবোজোম। 3 নম্বরে পরিবেশ উদ্দীপনায় সাড়া দেওয়া ও পরিবর্তিত পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া হলো অপশান ডিতে স্নায়বিক সমন্বয়। এরপরে লক্ষ্য করো দুইয়ের দাগে যে কোনো নিচের প্রশ্নগুলো যথাযথ উত্তর দাও। প্রথমে সত্য বা মিথ্যা লেখো। মাইটোকন্ড্রিয়া বহির্পর্দা ভাঁজ করে ক্রিস্টি গঠন করে, এটা মিথ্যা।
2 নম্বরে ক্রোমোজোম সংখ্যার সঙ্গে প্রজাতি কিভাবে সম্পর্কিত? প্রত্যেক প্রজাতিভুক্ত জীবের ক্রোমোজোম সংখ্যা নির্দিষ্ট। একজন স্বাভাবিক মানুষের দেহকোষের ক্রোমোজোম সংখ্যা হল 46। ক্রোমোজোম সংখ্যা বা গঠন দেখে আমরা এক প্রজাতি থেকে অন্য জীবকে আলাদা করতে পারি। বুঝতে পেরেছ? তিনের দাগে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। এখানে বিসদৃশ্য শব্দটি হবে সেন্ট্রোজোম। 4 রায়ে একটি জবা ফুল কেটে তার বিভিন্ন অংশ দেখার জন্য আমরা কোন ধরনের অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করি? সরল আলোক অনুবীক্ষণ যন্ত্র, সরল আলোক অনুবীক্ষণ যন্ত্র। পাঁচের দাগে শূন্যস্থান পূরণ করো। ভাজক কলা ড্যাশ স্থায়ী কলা বর্জ্য পদার্থ সঞ্চয়, ভাজক কলা বৃদ্ধি হবে। তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। কি রয়েছে? একই রয়েছে। একটি নিউক্লিয়াসের পরিষ্কার চিত্র অঙ্কন করে প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো। কি কি? নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, ক্রোমাটিন জালিকা, নিউক্লিওপ্লাজম। লক্ষ্য করে এই ছবিটা আঁকবে এবং সেখানে নিউক্লিওলাস এই চিহ্নিত করবে, নিউক্লিয় পর্দা চিহ্নিত করবে, নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা চিহ্নিত করবে আর নিউক্লিওপ্লাজম চিহ্নিত করবে। বুঝতে পেরেছ? 2 নম্বরে রয়েছে ইউক্যারিওটিক কোষ কাকে বলে? যে সমস্ত কোষ আদর্শ নিউক্লিয়াস যুক্ত উন্নত সংগঠন সমন্বিত এবং কোষ বিভাজনের সময় বেম বা স্পিন্ডলের আবির্ভাব ঘটে ও নিউক্লিয় পর্দা লুপ্ত হয় তাদের ইউক্যারিওটিক কোষ বলে এবং এই কোষযুক্ত জীবকে ইউক্যারিওটিক বলে। উদাহরণ অ্যামিবা, ইউগ্লিনা সমস্ত উন্নত উদ্ভিদ ও প্রাণীদেহ গঠনকারী কোষ। একটি সূত্রাকার শৈবালের নাম লেখো, স্পাইরোগাইরা। তিনে দাগে রাইবোজোম কোথা থেকে উৎপত্তি লাভ করে? নিউক্লিওলাস থেকে, নিউক্লিওলাস থেকে। তারপরে কি রয়েছে? লাস্ট প্রশ্ন, ক্যান্সার আক্রান্ত কোষে কোন অঙ্গাণুটির সক্রিয়তা বৃদ্ধি পায়? মাইটোকন্ড্রিয়া ও লাইসোজোম, মাইটোকন্ড্রিয়া ও লাইসোজোম। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।